সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতেই দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। আজকের এইচএসসি পরীক্ষা স্থগিত। আজ রাষ্ট্রীয় শোক পালিত হবে বাংলাদেশে। হতাহতের সর্বশেষ যে সংখ্যা জানালো আইএসপিআর। নিহতের সংখ্যা বেড়ে ২৭ জন। হতাহতের তথ্য গোপন করা হচ্ছে দাবি করে অপপ্রচার চালানো হচ্ছে, জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। বার্ন ইউনিটে পর্যাপ্ত রক্ত এবং ডোনার আছে, অহেতুক ভিড় না করার আহ্বান। দগ্ধ শরীরে শিক্ষার্থীদের বাঁচানোর চেষ্টা করা সেই শিক্ষিকা মারা গেছেন। মেয়েকে স্কুল থেকে আনতে গিয়ে প্রাণ হারালেন মা। ত্রাণ কেন্দ্রে ক্ষুধার্ত ফিলিস্তিনিদের উপর মরিচের গুঁড়া নিক্ষেপ ইসরায়েলি সেনাদের। এবং পত্রিকার শিরোনাম, শিশুদের আর্তনাদ, স্বজনদের কান্নার এক দিন। আজ মঙ্গলবার অনুষ্ঠেয় এইচএসসি এবং সমমানের পরীক্ষা স্থগিত ঘোষণা করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে এই তথ্য জানানো হয়। তারা জানিয়েছে, শিক্ষা মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে আজ মঙ্গলবারের এইচএসসি এবং সমমানের সকল পরীক্ষা স্থগিত থাকবে। আজকের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে তা পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের হতাহতের ঘটনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে গতকাল স্কুলে যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় সর্বশেষ ২০ জন নিহতের তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর। রাজধানীর দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনায় আজ মঙ্গলবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সরকার। গতকাল সোমবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় রাষ্ট্রীয় শোক পালনের বিষয়টি জানানো হয়। বার্তায় বলা হয়, শোক পালনের উদ্দেশ্যে দেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। পাশাপাশি সকল সরকারি, বেসরকারি ভবন ও বিদেশে বাংলাদেশি মিশনেও জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। এছাড়াও আহত ও নিহতদের জন্য দেশের সব ধর্মীয় উপাসনালয়ে বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে।
ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় নিহত এবং আহতদের সর্বশেষ সংখ্যা জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। সোমবার দিবাগত মধ্যরাতে তাদের বিবৃতিতে ২০ জনের নিহত এবং ১৭১ জনের আহত হওয়ার তথ্য জানানো হয়েছে। বিবৃতি অনুযায়ী কুয়েত মৈত্রী হাসপাতালে ভর্তি আছে ৮ জন, জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি আছে আহত ৭০ জন এবং সেখানে নিহত ২ জন, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আহত ৩ জন ও নিহত ১ জন, ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতাল বা সিএমএইচ এ আহত ১৭ জন এবং নিহত ১২ জন, কুর্মিটোলা জেনারেল হাসপাতালে আহত ১ জন এবং নিহত ২ জন, লুবনা জেনারেল হাসপাতাল এন্ড কার্ডিয়াক সেন্টারে উত্তরায় আহত ১১ জন এবং নিহত ২ জন, উত্তরা আধুনিক হাসপাতালে আহত ৬০ জন এবং নিহত ১ জন, উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে আহত ১ জন। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় এখন পর্যন্ত ২৭ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সায়েদুর রহমান। আজ মঙ্গলবার সকালে জাতীয় বার্ন ইনস্টিটিউটে এক ব্রিফিংয়ে তিনি এই তথ্য জানান। সাইদুর রহমান জানান, নিহতদের মধ্যে ২৫ জন শিশু, একজন পাইলট এবং একজন শিক্ষক। এছাড়া বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন আরো ৭৮ জন। তিনি আরো জানিয়েছেন, এখন পর্যন্ত নিহত ৬ জনের পরিচয় নিশ্চিত করা যায়নি। এছাড়া পরিচয় শনাক্তের পর পরিবারের কাছে ২০ জনের মরদেহ হস্তান্তর করা হয়েছে। ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় বিভিন্ন মহল থেকে হতাহতের তথ্য গোপন করা হচ্ছে দাবি করে অপপ্রচার চালানো হচ্ছে বলে এক বিবৃতিতে জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং। তারা বলছে, আমরা অত্যন্ত দৃঢ়ভাবে জানাতে চাই এই দাবি সঠিক নয়। বিবৃতিতে বলা হয়, এই মর্মান্তিক ঘটনায় আহত নিহতদের সম্পূর্ণ ও নির্ভুল তালিকা প্রকাশের জন্য বাংলাদেশের সরকার, সেনাবাহিনী, প্রশাসন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং হাসপাতাল কর্তৃপক্ষ একযোগে কাজ করছে। আমরা সকলের প্রতি আহ্বান জানাই, এই দুর্ঘটনায় আপনার পরিচিত কেউ যদি নিখোঁজ থেকে থাকে তবে অতি দ্রুত স্কুল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করুন। সেখানে একটি কন্ট্রোল রুম বসানো হয়েছে। এর পাশাপাশি এখনো কেউ নিখোঁজ রয়েছেন কিনা তা বিদ্যালয়ের রেজিস্ট্রি খাতা এবং অন্যান্য নথি থেকে যাচাই করে দেখা হচ্ছে, বলা হয় এই বিবৃতিতে। প্রেস উইং থেকে আরো জানানো হয়, নিহত এবং আহতদের প্রত্যেকের জন্য সরকারের পক্ষ থেকে সব ধরনের সহায়তা দেওয়া হচ্ছে। নিহতদের প্রত্যেকের নাম পরিচয় যাচাই ও তালিকা করা হচ্ছে। যে সকল মরদেহ শনাক্ত করা যাচ্ছে না সেগুলো ডিএনএ টেস্টের মাধ্যমে শনাক্ত করা হচ্ছে।
উত্তরায় বিমান দুর্ঘটনায় আহতদের জন্য পর্যাপ্ত রক্ত সংগ্রহে রয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সায়েদুর রহমান। এ বিষয়ে অহেতুক ভিড় না করতে ডোনারদের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি, কারণ এতে চিকিৎসা সেবায় বিঘ্ন ঘটতে পারে এবং তার চেয়েও গুরুতর বিষয় হচ্ছে যে এতে করে ইনফেকশনের ঝুঁকি তৈরি হয়। আজ মঙ্গলবার 22শে জুলাই সকালে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। ডাক্তার সাইদুর রহমান বলেন, রক্তের পাশাপাশি আমাদের বিপুল সংখ্যক ডোনারও প্রস্তুত রয়েছেন, তবে নেগেটিভ গ্রুপের কিছু রক্ত লাগতে পারে, তাও লাগলে আমরা বলবো। তিনি দগ্ধদের সুস্থতার জন্য সবার কাছে দোয়া চেয়েছেন। তিনি আরো জানান, সার্বিক বিষয়ে 6 থেকে 8 ঘন্টা পর ব্রিফ করা হবে। রাজধানীর উত্তরার মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত নিজে দগ্ধ হয়েও নিজেদের বাঁচা রাজধানীর উত্তরার মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় নিজে দগ্ধ হয়েও শিক্ষার্থীদের বাঁচানোর চেষ্টা করা সেই শিক্ষিকা মেহেরিন চৌধুরী তিনি মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স 46 বছর। গতকাল সোমবার 21শে জুলাই রাতে জাতীয় বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। বিষয়টি নিশ্চিত করেছেন জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডক্টর শাওন বিন রহমান। জানা যায়, শিক্ষার্থীদের উদ্ধারের পর নিজেই ঠিকঠাক বের হতে পারেননি ওই শিক্ষিকা। ঘটনাস্থলে তার শরীরের একটি অংশ দগ্ধ হয়। পরে তাকে জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি করা হয়। সোমবার রাতে সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এর আগে প্রত্যক্ষদর্শীরা জানান, দুর্ঘটনার মুহূর্তে দ্রুত শিক্ষার্থীদের ক্লাসরুম থেকে বের করে আনেন ওই শিক্ষিকা। পরে তাদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়, কিন্তু ছাত্রছাত্রীদের বের করে দিয়ে নিজেই যথাসময়ে বের হতে পারেননি। শরীরের বেশিরভাগ অংশ দগ্ধ হয় তার। উদ্ধার হওয়া মাইলস্টোনের এক শিক্ষার্থীর অভিভাবক বলেন, সেনাবাহিনী আমাদের জানিয়েছে শিক্ষিকার জন্য অন্তত 15 থেকে 20 জন শিক্ষার্থী বেঁচে গেছে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে মর্মান্তিকভাবে প্রাণ হারিয়েছেন মেহেরপুরের গাংনী উপজেলার মেয়ে রজনী খাতুন, তার বয়স 37। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভবনে বিমানটি বিধ্বস্ত হলে ঘটনাস্থলে গুরুতর আহত হন তিনি। পরে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত রজনী মটমুড়া ইউনিয়ন বিএনপির সভাপতি এবং আলমডাঙ্গার হার্ডি কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ আব্দুল হামিদের মেয়ে।
পারিবারিক সূত্রে জানা গেছে, রাজধানীর উত্তরা এলাকায় পরিবার নিয়ে বসবাস করতেন তিনি। তার স্বামী ঢাকার একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন। তাদের একমাত্র মেয়ে ঝুমঝুম খাতুন, বয়স 12, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করছে সে। প্রতিদিনের মতোই সোমবার দুপুরে স্কুল শেষে মেয়েকে আনতে গিয়েছিলেন রজনী। এই সময় হঠাৎ একটি প্রশিক্ষণ বিমান নিয়ন্ত্রণ হারিয়ে মাইলস্টোন স্কুলের ভবনে আছড়ে পড়ে। বিমানের ধ্বংসাবশেষের নিচে চাপা পড়ে গুরুতর আহত হন রজনী খাতুন। মেয়েটি অল্পের জন্য রক্ষা পেলেও মায়ের মৃত্যুতে বাকরুদ্ধ পরিবার। রজনীর ভাই আশিক আহমেদ বলেন, প্রতিদিনই বোন স্কুলে গিয়ে মেয়েকে নিয়ে আসতো, আজও গিয়েছিল। কে জানতো এমন এক বিভীষিকাময় মুহূর্ত তার জন্য অপেক্ষা করছে। এই দুর্ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। মটমুড়া ইউনিয়নে মানুষের মুখে মুখে এখন একটাই কথা, মেয়ে ঝুমঝুমকে বাঁচাতে গিয়ে মা হারিয়ে গেলেন। ইসরায়েলের বর্বরতা আর পৈশাচিকতা অতীতের সমস্ত রেকর্ডকে হার মানিয়েছে। এবার গাজায় একটি ত্রাণ বিতরণ কেন্দ্রে জড়ো হওয়া ক্ষুধার্ত এবং অসহায় ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি সেনারা মরিচের গুঁড়া ছুড়েছে বলে অভিযোগ উঠেছে ইসরায়েলের বিরুদ্ধে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এই সংক্রান্ত একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। আল জাজিরার ফ্যাক্ট চেকিং সংস্থা সানাদ 20 সেকেন্ডের এই ভিডিওটি সত্যতা যাচাই করেছে। ভিডিওটি বিতর্কিত ত্রাণ সংস্থা জিএইচএফ এর ত্রাণ বিতরণ কেন্দ্রের বলে জানিয়েছে আল জাজিরা। ভিডিওটিতে দেখা গেছে, গাজার দক্ষিণাঞ্চলের রাফা শহরের সাকুশ এলাকায় ইসরায়েলি সেনারা মরিচের গুঁড়া স্প্রে ব্যবহার করে জনতাকে ছত্রভঙ্গ করছে। এতে দেখা যায়, তিনজন সশস্ত্র ইসরায়েলি সেনা ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সমর্থিত বিতর্কিত সংস্থা জিএইচএফ এর ত্রাণ বিতরণ কেন্দ্রে ফিলিস্তিনিদের উপর মরিচের গুঁড়া ছুড়ছে। ভিডিওতে দেখা যায়, পুরুষ, নারী এবং শিশুরা চারদিকে ছুটে পালিয়ে যাচ্ছে। কারো মুখ কাপড় দিয়ে ঢাকা, আবার কেউ পিঠে ময়দার বস্তা তুলে নিয়ে আতঙ্কে ছুটে যাচ্ছেন। আল জাজিরা জানিয়েছে, ভিডিওটি গত 10 জুলাই মোবাইল ফোনে ধারণ করা হয়। শনিবার 19 জুলাই রাতে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা হয়। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় গত শনিবার জানিয়েছে, মে মাসের শেষ দিকে জিএইচএফ গাজায় ত্রাণ কার্যক্রম শুরু করার পর থেকে এখন পর্যন্ত অন্তত 891 জন খাবার আনতে গিয়ে ইসরায়েলি বাহিনীর গুলিতে নিহত হয়েছেন। গতকাল রবিবার গাজায় ইসরায়েলি হামলায় আরও 84 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে 73 জনেই ত্রাণ সংগ্রহের জন্য জড়ো হওয়া সাধারণ মানুষ। উল্লেখ্য যে আন্তর্জাতিক কোনো আইন কানুনকে তোয়াক্কাই করছে না বর্বর ইসরায়েল। শুধুমাত্র নিরীহ বেসামরিক লোকজনই নয়, ইসরায়েলি হত্যাযজ্ঞ থেকে আশ্রয় শিবির, ধর্মীয় উপাসনালয়, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, সংবাদকর্মী, চিকিৎসক কিংবা ত্রাণকর্মী কেউই রেহাই পাচ্ছে না। আর ইসরায়েলের এই বর্বর হত্যাকাণ্ডে প্রত্যক্ষ সমর্থন এবং সহায়তা দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ গোটা পশ্চিমা বিশ্ব এবং পশ্চিমা মিডিয়া।
প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকের বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। আজ মঙ্গলবার দেশের সকল পত্রিকার প্রধান শিরোনাম শুধু নয়, প্রথম পাতার প্রায় সকল খবর গতকাল দুপুরে ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভবনে বিমান বাহিনীর FT-7 BGI যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনাকে নিয়ে। দৈনিক সমকালের শিরোনাম, শিশুদের আর্তনাদ, স্বজনদের কান্নার এক দিন। এতে বলা হয়, সোমবার দুপুর 1টা 6 মিনিটে উড্ডয়ন করে 12 মিনিটের মাথায় বিধ্বস্ত হওয়া বিমান বিস্ফোরণে নিহত 20 জনের বেশিরভাগই শিশু এবং তাদের প্রায় সকলেই শিক্ষার্থী। এই মুহূর্তে হাসপাতালে বিছানায় দগ্ধ হয়ে কাতরাচ্ছে আরো অন্তত 171 জন। সরেজমিনে জানা গেছে, ভবনটির একতলায় যেসব শিশু এবং শিক্ষকরা ছিলেন, বিমান বিধ্বস্তের ঘটনায় শুরুতেই আগুন তাদের গ্রাস করেছিল। নিহতদের মধ্যে বিমানটির পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলামও রয়েছেন। গতকাল ছিল তার একক উড্ডয়ন। আজ মঙ্গলবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সরকার। ভারত, পাকিস্তান সহ একাধিক দেশ, জাতিসংঘ এবং বিভিন্ন সংস্থা শোক জানিয়েছে। এই শোকাবহ ঘটনার প্রেক্ষাপটে জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানের সব অনুষ্ঠান 3 দিনের জন্য স্থগিত করা হয়েছে। মানবজমিনের শিরোনাম, দুর্ঘটনা এড়াতে সর্বোচ্চ চেষ্টা করেন পাইলট তৌকির। এতে বলা হয়েছে, গতকাল প্রথমবারের মতো একা প্রশিক্ষণ বিমান চালাবেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম। তাই তার রাজশাহীর বাড়িতেও খুশির সীমা ছিল না। কিন্তু উড্ডয়নের 12 মিনিটের মাথায় বিধ্বস্ত হয় তার পরিচালিত প্রশিক্ষণ বিমানটি। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR জানিয়েছে, বিমান বাহিনীর নিয়মিত প্রশিক্ষণের অংশ হিসেবে গতকাল দুপুর 1টা 6 মিনিটে কুর্মিটোলাস্থ বিমান বাহিনীর একে খন্দকার ঘাঁটি থেকে FT-7 BGI যুদ্ধ বিমান উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয়। দুর্ঘটনা মোকাবেলায় এবং বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে বিমানের ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির সর্বাত্মক চেষ্টা করেছিলেন এবং বিমানটিকে ঘনবসতি থেকে জনবিরল এলাকার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে দুর্ঘটনায় বিধ্বস্ত হয়। ফাইটার জেট চালানোর জন্য একজন পাইলট যে অতিমাত্রায় দক্ষ, সেটাই প্রমাণিত হয় সোলো ফ্লাইটের মাধ্যমে। ট্রেনিংয়ের এই পর্যায়ে পাইলটকে নেভিগেটর বা কো পাইলট বা কোনো প্রকার ইনস্ট্রাক্টর ব্যতীত একাই ফ্লাইট অপারেট করতে হয়। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির সেই সময় একটি ট্রেনিং ফ্লাইট অপারেট করছিলেন। যে কোনো প্রকার ট্রেনিং ফ্লাইট ঘনবসতিপূর্ণ এলাকা থেকে দূরেই হয়ে থাকে, তবে সোলো ফ্লাইট সাধারণত জনবহুল এলাকাতে হয়ে থাকে।
নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, জুলাই সনদ 10 দিনেই সব বিষয়ে সিদ্ধান্তে আসতে হবে। জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ রাজনৈতিক দলগুলোর নেতাদেরকে মুক্তিযুদ্ধ, অভূতপূর্ব গণ অভ্যুত্থান, রক্তপাত এবং হাজারো প্রাণনাশের কথা বিবেচনায় সামনে রেখে অগ্রসর হওয়ার অনুরোধ জানিয়েছেন। তিনি বলেন, সেখান থেকে পেছানোর কোনো উপায় নেই, এগুলোকে পাশ কাটিয়ে যাওয়ার কোনো উপায় নেই। সেই বিবেচনায় আমরা চাই আগামী 10 দিনের মতো সময় আছে, এর মধ্যে একটা ঐকমত্যে আসতে। হয়তো 1-2 দিন বিশেষ বিবেচনায় বাড়িয়ে নেওয়া যেতে পারে, কিন্তু আজ সহ আমাদের হাতে থাকা 10 দিনের মধ্যে বাকি বিষয়গুলোকে আমাদের সিদ্ধান্তে আসতে হবে, মন্তব্য করেছেন অধ্যাপক আলী রিয়াজ। গতকাল সোমবার ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সাথে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় ধাপের 16তম দিনের বৈঠকের শুরুতে স্বাগত বক্তব্যে তিনি এসব কথা বলেন। দৈনিক প্রথম আলো পত্রিকার শিরোনাম, সুকৌশলে নির্বাচন আয়োজনে বাধা সৃষ্টি করা হচ্ছে। এখানে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের ঘাড়ে বন্দুক রেখে যারা নিজেদের ফায়দা হাসিল করতে চায় তারাই জাতীয় নির্বাচন আয়োজনে বাধা সৃষ্টি করছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার ভাষ্য, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বলছে অন্তর্বর্তীকালীন সরকারের ঘাড়ে বন্দুক রেখে নিজেদের খবরদারি বহাল রাখতে চায় কিংবা প্রভাব খাটিয়ে বিভিন্নভাবে ফায়দা হাসিল বা নিজেদের আখের গোছাতে চায়, তাদেরকে আমরা দেখছি জাতীয় নির্বাচন অনুষ্ঠানকে সুকৌশলে বাধা সৃষ্টি করছে তারা। গতকাল সোমবার বিকেলে ঢাকার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন চত্বরে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন তারেক রহমান। তিনি লন্ডন থেকে সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে বলেন, কয়েকটি রাজনৈতিক দল হঠাৎ করেই পিআর অর্থাৎ সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতির দাবিতে সোচ্চার হয়েছে। বাংলাদেশে সংখ্যানুপাতিক পদ্ধতির নির্বাচন ব্যবস্থা প্রবর্তন করার অর্থ হবে রাষ্ট্র এবং রাজনীতিতে বিচ্ছিন্নতাবাদ, ফেসিবাদ এবং চরমপন্থার পথ তৈরি করে দেওয়া। এর ফলে সমাজে বিভ্রান্তি সৃষ্টির পাশাপাশি সরকার অস্থিতিশীল হয়ে উঠতে পারে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হতে পারে। দেশের জনগণ ঐক্যবদ্ধ থাকলে কোনোভাবে সংখ্যানুপাতিক পদ্ধতির নির্বাচন ব্যবস্থা চালু করা উচিত হবে না বলে মন্তব্য তারেক রহমানের। বণিক বার্তা পত্রিকার শিরোনাম, বারবার কেন ঘটছে প্রশিক্ষণ বিমান দুর্ঘটনা? এখানে বলা হয়েছে, দেশে গত এক দশকে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনা ঘটেছে বেশ কয়েকবার। এর কোনোটিতে পাইলট আহত বা নিহত হয়েছেন, কোনোটি বিধ্বস্ত হয়েছে ঘনবসতি থেকে দূরে। তবে গতকালের মতো প্রাণঘাতী দুর্ঘটনার নজির সাম্প্রতিক ইতিহাসে নেই। ওই দিন উত্তরায় প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে অন্তত 22 জন নিহত হয়েছেন। বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানের দুর্ঘটনা নতুন নয়। 2008 থেকে 2025 সালের মধ্যে 11টি প্রশিক্ষণ যুদ্ধ বিমান দুর্ঘটনার কবলে পড়ে এবং অনেকেই নিহত হন। বিশ্লেষণে দেখা যায়, দুর্ঘটনাগুলোর মধ্যে তিনবারই ছিল F-7 প্রশিক্ষণ বিমান। সামরিক বিশ্লেষকরা বলছেন, গত এক দশকে একের পর এক প্রশিক্ষণ বিমান দুর্ঘটনার পরও মৌলিক পরিবর্তন আসেনি বিমান বাহিনীর বহরে কিংবা নীতি নির্ধারণে। যুক্ত হয়নি আধুনিক যুদ্ধ বিমান। পুরনো প্রযুক্তির এয়ারক্রাফট দিয়েই চলছে বাহিনীর কার্যক্রম। উত্তরায় বিধ্বস্ত হওয়া F-7 সিরিজের বিমানটিও ছিল চীনের তৈরি J-7 তথা FT-BGI।
এটি মূলত 1960 থেকে 90 দশকের প্রযুক্তি। বর্তমানে এই ধরনের বিমানের দুর্ঘটনার হার অনেক বেশি বলে উল্লেখ করেছে এরোস্পেস গ্লোবাল নিউজ AGN। Kaler Kantho পত্রিকার শিরোনাম, কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম, 53 বছরে বিমান হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত 105। বিমান বা হেলিকপ্টারে সাধারণ যাত্রী ও ক্রু ছাড়াও এই নিহতদের মাঝে পাইলট ও কো পাইলট রয়েছেন 30 জন। সংশ্লিষ্ট সূত্রের তথ্য অনুযায়ী বাংলাদেশি বিমান দুর্ঘটনায় সবচেয়ে বেশি প্রাণহানির ঘটনা ঘটে 1984 সালের 4 অগস্ট। বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের একটি ফকার F-27 Chittagong থেকে ঢাকায় আসার পথে বিধ্বস্ত হলে দেশের প্রথম মহিলা পাইলট কানিজ ফাতিমা সহ বিমানের কো পাইলট, ক্রু এবং যাত্রীরা সবাই নিহত হন। ওই দুর্ঘটনায় মোট 49 জন নিহত হয়েছিলেন। এর আগে বাংলাদেশে প্রথম বিমান দুর্ঘটনা ঘটে 1972 সালের 10 ফেব্রুয়ারি। ওই দিন একটি ডগলাস DC-3 aircraft বিমান বিধ্বস্ত হলে 5 জন ক্রু নিহত হন। 1976 সালের 1 সেপ্টেম্বর তৎকালীন বিমান বাহিনীর প্রধান air vice marshal Khademul Bashar এবং স্কোয়াড্রন লিডার মফিজুল হক বিমান বাহিনীর ঢাকা এয়ার বেজে নিহত হন। এরপর ধারাবাহিকভাবে 1979, 1993, 1996, 1998, 2001, 2002, 2005, 2007, 2009, 2010, 2011, 2012, 2013, 2015, 2016, 2017, 2021, 2022 এবং 2024 সালে বিমান দুর্ঘটনাগুলো ঘটে এবং কোনো কোনোটিতে অনেক মানুষ হতাহত হন। এই দুর্ঘটনা কবলিত উল্লেখযোগ্য সংখ্যক ছিল যুদ্ধ বিমান বা প্রশিক্ষণ বিমান। দৈনিক আজকের পত্রিকার শিরোনাম, তৃতীয়বার বিধ্বস্ত হলো চীনের তৈরি F-7। এখানে বলা হয়েছে, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্ত হওয়া বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমান FT-7 BGI সিরিজের। এটি চীনের তৈরি চেংদু J-7 সিরিজের একটি যুদ্ধ বিমান, প্রস্তুতকারক চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন। জানা গেছে, বাংলাদেশ বিমান বাহিনীকে এই সিরিজের সবচেয়ে আধুনিক মডেলের যুদ্ধ বিমান সরবরাহের পর চীন এর উৎপাদন বন্ধ করে দেয়। চীনের সঙ্গে বাংলাদেশে 2011 সালে 16টি যুদ্ধ বিমান সরবরাহের জন্য চুক্তি স্বাক্ষরিত হয়। 2013 সাল নাগাদ চীনের সঙ্গে বাংলাদেশে 2011 সালে 16টি যুদ্ধ বিমান সরবরাহের চুক্তি স্বাক্ষরিত হয়। 2013 সাল নাগাদ যুদ্ধ বিমানগুলো সরবরাহ সম্পন্ন হয়। এই মডেলের বাংলাদেশের যুদ্ধ বিমান তৃতীয় দুর্ঘটনা এটি। এর আগে 2018 সালের নভেম্বরে টাঙ্গাইলের মধুপুরের রসুলপুরে ফায়ারিং রেঞ্জে মহড়ার সময় বিমান বাহিনীর F-7 BG প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। এতে উইং কমান্ডার আরিফ আহমেদ দীপু নিহত হন। এরপর 2021 সালে তৃতীয়বার বিধ্বস্ত। নভেম্বরে চট্টগ্রামে জহুরুল হক ঘাঁটি থেকে উড্ডয়নের পর বঙ্গোপসাগরে বিধ্বস্ত হয় F-7MB। এতে নিহত হন ফ্লাইট লেফটেন্যান্ট তাহমিদ।
দৈনিক যুগান্তর পত্রিকার শিরোনাম, রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা সহ বিভিন্ন দলের শোক। এতে বলা হয়েছে, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনায় গভীর শোক এবং দুঃখ প্রকাশ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আহমেদ এবং মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, যারা আহত হয়েছেন আমরা তাদের চিকিৎসার ব্যবস্থা করছি। এই ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া শোক ও সমবেদনা জানিয়েছেন। এছাড়া প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ, উপদেষ্টা পরিষদের সদস্য, বিভিন্ন রাজনৈতিক দল এবং সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন গভীর শোক জানিয়েছে। এদিকে এই ঘটনায় আজ একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সরকার। দেশ রূপান্তর পত্রিকার শিরোনাম, জুলাই যোদ্ধাদের সরকারি চাকরিতে কোটা নেই। এতে বলা হয়েছে, জুলাই গণ অভ্যুত্থানে নিহতদের পরিবারের সদস্য এবং আহতদের জন্য সরকারি চাকরিতে কোনো কোটা রাখা হবে না বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম। গতকাল সোমবার সচিবালয়ে জুলাই যোদ্ধা ও শহীদ পরিবারের জন্য মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের গৃহীত কার্যক্রম নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে উপদেষ্টা এই কথা জানান। জুলাই গণঅভ্যুত্থানে হতাহতদের জন্য সরকারি চাকরিতে কোটা রাখা হবে কিনা জানতে চাইলে তিনি বলেন, না, কোনো কোটা থাকবে না, তাদের যোগ্যতা অনুযায়ী আমরা নেব। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। আজকের এইচএসসি পরীক্ষা স্থগিত। আজ রাষ্ট্রীয় শোক পালিত হবে বাংলাদেশে। হতাহতের সর্বশেষ যে সংখ্যা জানালো আইএসপিআর। নিহতের সংখ্যা বেড়ে ২৭ জন। হতাহতের তথ্য গোপন করা হচ্ছে দাবি করে অপপ্রচার চালানো হচ্ছে, জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। পর্যাপ্ত রক্ত এবং ডোনার আছে, অহেতুক ভিড় না করার আহ্বান। দগ্ধ শরীরে শিক্ষার্থীদের বাঁচানোর চেষ্টা করা সেই শিক্ষিকা মারা গেছেন। মেয়েকে স্কুল থেকে আনতে গিয়ে প্রাণ হারালেন মা। ত্রাণকেন্দ্রে ক্ষুধার্ত ফিলিস্তিনিদের উপর মরিচের গুঁড়া ছুড়ল ইসরায়েলি সেনারা। এবং পত্রিকা শিরোনাম, শিশুদের আর্তনাদ, স্বজনদের কান্নার এক দিন। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।